আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Selamat Hari Merdeka। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, কেমন আছেন সকলেই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মালয়েশিয়ার স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। যে যেখান থেকেই দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। সাপ্তাহিক ছুটির দিন প্লাস পাবলিক হলিডে, আজকে অনেকেরই সাপ্তাহিক ছুটির দিন এবং আগামীকালকে পাবলিক হলিডে। আশা করি ছুটির দিনগুলো অনেকেরই ভালোই কাটবে। সাপ্তাহিক লাইভ পর্বের আজকে আপনাদের সাথে মালয়েশিয়ার ইমিগ্রেশনের কিছু আপডেট সংবাদ শেয়ার করব। পাশাপাশি আপনাদের সাথে শেয়ার করব আজকে আগামী 20 দিনের মালয়েশিয়া থেকে ছুটিতে যারা দেশে যেতে যাচ্ছেন, টিকিটের সিঙ্গেল প্রাইস এবং রিটার্ন টিকিট সহকারে আপ ডাউন প্রাইস এবং বাংলাদেশ থেকে যারা আসতে যাচ্ছেন তাদের সিঙ্গেল টিকিটের দাম। টিকিটের যে কোনো দাম জানতে আমাদের এই গ্লোবাল ট্রাভেল অ্যান্ড ট্যুরস এই হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে +601127006700। টিকিটের দাম জানতে, টিকিট বুকিং দিতে, টিকিট ইস্যু করতে, যে কোনো পরামর্শের জন্য এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, যে যেখান থেকেই দেখছেন, আশা করি ছুটির দিনগুলো আপনাদের ভালোই কাটুক, আনন্দে কাটুক। তবে যেহেতু 2-3 দিন অনেকেরই ছুটি আছে, এই ছুটির দিনে অধিক রাত পর্যন্ত বাইরে কাটানো বা এলোমেলো ঘোরা বা গাড়ি চালানো লাইসেন্স ছাড়া, এগুলো থেকে একটু বিরত থাকবেন। বেশি রাত করে বাইরে থাকা না থাকাই ভালো। আর যারা গাড়ি ড্রাইভ করেন, ধীরে সুস্থে রাস্তা ভালো করে দেখে গাড়ি চালাবেন, যাতে কোনো প্রকার দুর্ঘটনা না ঘটে। অবশ্যই লাইসেন্সগুলো সাথে রাখবেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, এই ছুটির আনন্দ দিনগুলো যেন কারো দুঃখে পরিণত না হয়, সেজন্য আপনারা এ বিষয়ে কিন্তু খেয়াল রাখবেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, যারা ছুটিতে দেশে যেতে যাচ্ছেন, টিকিটের আজ থেকে আগামী 20 দিনের মূল্য তালিকা আমি আপনাদেরকে দেখাবো। Batik airlines, air Asia, US Bangla, Biman Bangladesh এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সে। তবে যেই সুন্দর সুন্দর অফার ছিল, তুলনামূলকভাবে সেই অফারগুলো কিন্তু কমে যাচ্ছে, সেই অফারগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে, থাকছে না। তবে আগামী 20 দিনের মধ্যে যারা সিঙ্গেল টিকিট বুকিং দিতে চান তাদেরকে আমি বলছি, সাধারণত সেপ্টেম্বর মাসে আগামী 20 তারিখ পর্যন্ত বাতিক এয়ারলাইন্সে 480 রিঙ্গিত থেকে 1 তারিখে 480 রিঙ্গিত। আমি 1 তারিখে কোন কোন এয়ারলাইন্সের কি দাম এটা আগে জানাচ্ছি, 2 তারিখে, এর পরবর্তীতে ইনশাল্লাহ রিটার্ন এবং বাংলাদেশ থেকে। 1 তারিখে বাতিক এয়ারলাইন্সে আছে 480 রিঙ্গিত, এয়ার এশিয়াতে 630 রিঙ্গিত, ইউএস বাংলাতে 750, বিমান বাংলাদেশে অনেক বেশি 2000-এর উপরে, মালয়েশিয়ান এয়ারলাইন্সে 1230। 2 তারিখে 2 সেপ্টেম্বর বাতিক এয়ারলাইন্সে 480, এয়ার এশিয়াতে একই রকম 600-র উপরে, 630। ইউএস বাংলাতে 850, বিমান বাংলাদেশে 1200। আমি আগে বলে রাখি, বিমান বাংলাদেশে সাধারণত সেপ্টেম্বর মাসে 1200-র নিচে কোনো ফ্লাইট টিকিট নাই, 1200-র নিচে কোনো ফ্লাইট নাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। আমার এটা বলতে আপনাদের জন্য সুবিধা হবে। 1 তারিখ থেকে শুরু করে বিমান বাংলাদেশে 1200 এবং 1200 প্লাস। মালয়েশিয়ান এয়ারলাইন্সে যারা কাটতে চান 1200, 1140, 1200, 1100তেও আছে। বিমান মালয়েশিয়ান এয়ারলাইন্সে 1100তে টিকিট আছে, 4 তারিখে আছে, 7 তারিখে আছে, 9 তারিখে আছে, 11 তারিখ, 12 তারিখ, এগুলোতে 1100 রিঙ্গিত আছে। বাদ বাকি দিনগুলো 1200 এবং 1200-র বেশি। বিমান বাংলাদেশে যেটা বললাম 1100 প্লাস 1200, এটা মালয়েশিয়ান এয়ারলাইন্সে। আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 1200-র নিচে কোনো ফ্লাইট টিকিট নাই, সিঙ্গেল টিকিট। এই মুহূর্তে আজকের সার্চ দিয়ে যেগুলো পেয়েছি সবগুলোই 1200, 1220, 1250 বা এরকম। তবে সেপ্টেম্বরের 2 তারিখে যদি কেউ যেতে চায় সেক্ষেত্রে অনেক কমে আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মাত্র 1020 টাকায়। সেপ্টেম্বরের 2 তারিখে শুধু 1020 টাকা আছে, বাদ বাকি সবগুলো দিনেই 1200, 1250, 1300 এরকম। তাহলে আমি বিমান বাংলাদেশ এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিটের দাম বলে দিলাম। এবার আমি তিনটা এয়ারলাইন্সের কথা বলবো। প্রথমে ধরছি বাতিক। 1 সেপ্টেম্বর থেকে শুরু করে 20শে সেপ্টেম্বর পর্যন্ত বাতিক এয়ারলাইন্সের টিকিটের প্রাইস 430 টাকা আছে। 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ 430 টাকা। আর 480 রিঙ্গিত আছে 2 তারিখ, 3 তারিখ। 500 রিঙ্গিতে আছে 5 তারিখ, 11 তারিখ। অর্থাৎ যেগুলো দেখতে পারলাম 430 থেকে শুরু করে 430, 450 এবং 500 রিঙ্গিতের মধ্যে বাতিক এয়ারলাইন্সের টিকিট পেয়ে যাচ্ছেন 35 কেজি বুকিং এবং হাতে 7 কেজি সহকারে। বাকি রইল দুইটা এয়ারলাইন্স, এয়ার এশিয়া এবং ইউএস বাংলা। এয়ার এশিয়াতে 480 রিঙ্গিতে আছে বেশ কয়েকটা ফ্লাইট, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। অর্থাৎ 12 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত এয়ার এশিয়াতে 30 কেজি মাল বুকিং, হাতে 7 কেজি আছে 480 রিঙ্গিতে। আর এর আগে যদি যেতে চান তাহলে 3 তারিখে আছে 540, 4 তারিখে 630, 5 তারিখে 540, 7 তারিখে 540, বাদ বাকি দিনগুলোতে 480 করে। ইউএস বাংলা এয়ারলাইন্সে যদি যেতে চান 1 সেপ্টেম্বর থেকে শুরু করে 20শে সেপ্টেম্বর পর্যন্ত 1 তারিখে আছে 750 রিঙ্গিত, 2 তারিখে 850, 3 তারিখে 850, বাকি দিনগুলোতে 1120, 1150, 1200, 1120, 1150, 1200। এই মোটামুটি আপনাদেরকে জানিয়ে দিলাম বিমানের সিঙ্গেল টিকিট কুয়ালালামপুর থেকে ঢাকা যেতে 1 সেপ্টেম্বর থেকে শুরু করে 20শে সেপ্টেম্বর পর্যন্ত বাতিক এয়ারলাইন্স, এয়ার এশিয়া, বাংলাদেশ বিমান এবং মালয়েশিয়ান এয়ারলাইন্স, বাতিক, এই 5টি বিমানের টিকিট জানতে পারলেন। এখন আপনাদেরকে জানাবো যে রিটার্ন টিকিট সহকারে, আপ ডাউন ডাবল টিকিট সহকারে কেমন প্রাইস করতে পারে। আমি আবারও আপনাদেরকে আমাদের নাম্বারটি শো করছি, গ্লোবাল ট্রাভেল অ্যান্ড ট্যুরস, আমাদের agency global travel and tours. Ticket পেতে 01127006700 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। যে কোনো এয়ারলাইন্সের টিকিট পেতে, টিকিট বুকিং দিতে, দাম জানতে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য কিন্তু এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ করতে পারেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, অনেকেই কমেন্টস করতেছেন যে আপ ডাউন টিকিটের দাম কত। তবে আপনাদের কিন্তু সুপার অফার গত মাসে ছিল, সুপার অফার দিয়েছিলাম, সুপার সেভার অফার, যেটা এখন আর নাই। অনেককেই কিন্তু আমরা 1050, 1100, 1150-এ কিন্তু বাংলাদেশে যাওয়া এবং আসা, double ticket, return ticket, up down ticket যেটাই বলেন, সেটা কিন্তু 1000, 1050, 1100, 1150, 1200-তে কিন্তু দিতে পেরেছি। কিন্তু এখন কিন্তু ওই অফারটা আর নাই। এখন বাতিক এয়ারলাইন্সে কয়েকটি তারিখে, মাত্র কয়েকটি তারিখে, তাও এই মাসের 20 তারিখের পর থেকে, 24 তারিখ বা এর পর থেকে কয়েকটি তারিখ আছে যেগুলোতে আমরা মোটামুটি 1200, 1250 রিঙ্গিতে মালয়েশিয়াতে যাওয়া এবং আসার টিকিট দিতে পারবো। মালয়েশিয়া থেকে ঢাকা, ঢাকা থেকে আবার মালয়েশিয়াতে আসার টিকিট 1200 রিঙ্গিত, 1250 রিঙ্গিতে কয়েকটি টিকিট আছে, দেওয়া যাবে। তাছাড়া অধিকাংশ টিকিটগুলোই 1450, 1500, 1550, 1600, 1650 এরকম কিন্তু টিকিট প্রাইস অনেক বেড়ে গেছে। ভবিষ্যতে হয়তো আরও বাড়তে পারে। আপনারা জানেন কলিংয়ের গন্ধ ছড়িয়ে পড়েছে সকলের কানে কানে, সকলের নাকে নাকে। হ্যাঁ, কানে কানে গুঞ্জন, নাকে নাকে গন্ধ কলিংয়ের। সেই কলিংয়ের গন্ধ পাওয়ার সাথে সাথে কিন্তু বিমানের টিকিট বেড়ে যাচ্ছে। সেজন্য যারা ভাবছেন দেশে ছুটিতে যাবেন, খুব দ্রুত টিকিট কেটে ফেলেন, যাতে করে কম খরচে আপনারা অন্তত টিকিটটি কনফার্ম করতে পারেন। সেজন্য আপনাদেরকে বলবো, যারা সিঙ্গেল টিকিট অথবা আপ ডাউন টিকিট করতে চান, খুব কম খরচে টিকিটগুলো কাটতে কিন্তু আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। পাশাপাশি বলেছিলাম, যারা বাংলাদেশ থেকে আসতে চান, বাংলাদেশ থেকে যারা আসতে চান তাদের সর্বনিম্ন টিকিট 950 রিঙ্গিত থেকে শুরু। তবে কোন কোন ডেটে এই 950 রিঙ্গিতে টিকিটটি আছে এজন্য কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে। 950 রিঙ্গিত থেকে ঢাকা থেকে মালয়েশিয়া ফিরতে পারবেন, মাত্র 950 রিঙ্গিত থেকে শুরু। 950 রিঙ্গিত, 1000 রিঙ্গিত, 1050 রিঙ্গিত, 1100, তবে সর্বনিম্ন 950 রিঙ্গিতেরও কিছু কিছু টিকিট আছে। তবে এই কোন কোন ডেটের টিকিট আছে 950 রিঙ্গিতের, এটি জানতেও কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। +601127006700, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে। কোন কোন ডেটে মাত্র 950 রিঙ্গিতে ঢাকা থেকে কুয়ালালামপুরের টিকিট আছে এই বিষয়টি জানতে। যাই হোক, মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশ ভাইরা, এখন আর বেশি লম্বা করবো না। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে যে সমস্ত ভাইরা টিকিট কিনতে যাচ্ছে তারাও আজকের মূল্য তালিকাটি জানতে পারে। ধন্যবাদ সকলকে, দেখা হবে আবার নতুন কোনো আপডেট সংবাদে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Selamat Hari Merdeka, Selamat Hari Merdeka. আসসালামু আলাইকুম।